Thukral কোম্পানির লোডার আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। যারা এই সময় ভাবছিলে যে ঠুকরাল কোম্পানির লোডার নেবে, তো আমরা ঠুকরাল কোম্পানির গাড়ি অনেক দেখেছি এবং মডেল সম্বন্ধে জেনেছি, তবে আজকে আমরা জানবো ঠুকরাল কোম্পানির লোডারের সম্বন্ধে। তবে লোডারের যদি আমি কথা বলি, পুরোটাই থাকছে যেটা তোমরা দেখছো, পুরোটাই যেটা হচ্ছে অটো লুকে পেয়ে যাচ্ছ, অটো লুকে। কিন্তু আজকে আমাদের বিশেষ জানবার আছে যারা লোডার কিনবে ভাবছিলে, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আমাদের একটা জিনিসই ভাববার, কি ভাববার, লোড ক্যাপাসিটি কত এবং মাইলেজ দেবে কত। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা পুরোটাই জানবো, জানবার চেষ্টা করব। কি জানবার চেষ্টা করব, কত লোড লোড ক্যাপাসিটি থাকছে এবং এর ফিচার্স কি থাকছে। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে সামনের দিক দিয়ে দুটো বড় লাইট, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে থাকছে একটি ইন্ডিকেটার, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে থাকছে ইন্ডিকেটার। বাকি তোমরা এখানে সাসপেনশনটা দেখতে পাচ্ছ, এই থাকছে সাসপেনশন, যেটা আমরা তেতাল্লিশ এমএম এর সকার যেটা বলে থাকি, তো এখানেও কিন্তু আমরা তেতাল্লিশ এমএম এর সকার পেয়ে যাচ্ছি। তবে চালাই চালিয়ে যেটা আমি অনুভব করেছি এবং দেখেছি চালিয়ে, যেটা পুরোটাই কিন্তু খুব সফট এবং যদি আমি বলি নো জার্কিং গাড়ি কিন্তু তোমরা এই গাড়িটা পাচ্ছ, একদম নো জার্কিং থাকছে। তবে হ্যাঁ, ড্রাইভার কেবিনে কিন্তু অনেক ফিচার্স তোমাদেরকে দিয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি একটু আসতে বলবো, এখানে থাকছে তোমাদের দেখো প্রচুর যেটা হচ্ছে ফাংশন। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়াইফার পেয়ে যাচ্ছ, এখানে হেডলাইট পাচ্ছ, এখানে ডবল এমার্জেন্সি লাইট পেয়ে যাচ্ছ, যেটা তোমরা এই দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে এমার্জেন্সি লাইট তোমরা পাচ্ছ। বাকি ড্রাইভার স্পেসের যদি আমি কথা বলি, তো ড্রাইভার স্পেস কিন্তু খুব সুন্দর একটি ড্রাইভার স্পেস তোমাদেরকে দিয়েছে। এখানেও কিন্তু খুব সুন্দর একটি গার্ড রাখা আছে। এখানে ব্রেক প্যাডেলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্রেক প্যাডেল। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা অন্য অন্য বড় বড় গাড়িতে যেটা আমরা ইঞ্জিনের চ্যাসিসের যেরকম দেখি সেরকম দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর ড্যাশবোর্ড আমরা দেখতে পাচ্ছি, এখানে ঠুকরাল কোম্পানির লোগো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্ট দুটোই তোমরা করতে পারছো। তবে স্পেসের, এই স্পেসের যদি আমি কথা বলি তো একটু শর্ট আমার কাছে মনে হচ্ছে। এখানে সামনে ব্রেকটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, তবে সামনে ব্রেকে কিন্তু সেন্সার তোমরা পাচ্ছ এই গাড়িতে। যদি আমি পার্কিং ব্রেকের কথা বলি তো পার্কিং ব্রেক থাকছে এটা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা পেশ করে রাখলে এই থাকছে কিন্তু পার্কিং ব্রেক। যদি আমি পার্কিং ব্রেকের ডাউনের কথা বলি তো এটা পেশ করে এই থাকছে পার্কিং ব্রেক। তবে ড্রাইভার স্পেসের দিক দিয়ে আমি দেখে নিলাম, খুব সুন্দর একটি ড্রাইভার স্পেস পেয়ে যাচ্ছি। বাকি হ্যান্ডেলের যদি আমি কথা বলি, কমফর্ট হ্যান্ডেলও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এখানে ওয়াইফারটাও পেয়ে যাচ্ছ। যদি আমি কথা বলি এই কাঁচের কথা, তবে কাঁচ কিন্তু সত্যি অনেকটা বড় স্পেস দিয়ে তোমাদের কিন্তু কাঁচ দিচ্ছে, যেটা হচ্ছে ঠুকরাল কোম্পানি। চলো এবার আমরা দেখে নিই ডালার কোয়ালিটি। যদি আমি ডালার কথা বলি তো ডালা তোমরা কিন্তু এইটা তিন দিকেই তোমরা কিন্তু খুলতে পারছো। যদি আমি তোমাদেরকে বলি, এই গাড়িটা কিন্তু তোমরা তিন দিকেই খুলে নিতে পারবে, প্রত্যেকটা ডালা দুই তিন দিকেই তোমরা কিন্তু ডালা খুলে নিতে পারছো। তবে এই গাড়িতে কিন্তু হাইড্রোলিক সিস্টেমে তোমরা কিন্তু ডালা পাচ্ছ। যদি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই থাকছে হাইড্রোলিক সিস্টেমের ডালা, যেটা তোমরা দেখতে পাচ্ছ সহজেই কিন্তু উঠে যাবে। এই থাকছে কিন্তু হাইড্রোলিক সিস্টেম। যদি আমি ব্যাটারির কথা বলি, এখন যদিও যেটা হচ্ছে চারটে ব্যাটারি তোমরা দেখতে পাচ্ছ, তবে এখানে কিন্তু পাঁচ ব্যাটারি তোমরা কিন্তু লাগাতে পারছো। হ্যাঁ, যদি আর এই গাড়ির মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ মোটর, মোটর তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ সাতাশশোর মোটর, যেটা থাকছে এখানে। হ্যাঁ, অবশ্যই তোমরা পাচ্ছ, যেটা হচ্ছে বিএলডিসির মোটর পাচ্ছ, যেটা থাকছে সাতাশশোর মোটর। হ্যাঁ, লোড ক্যাপাসিটির আমি যদি কথা বলি, মোটামুটি তোমরা এই গাড়িতে কিন্তু দু টনের কাছাকাছি লোড ক্যাপাসিটি এই গাড়িতে তোমরা করতে পারছো। হ্যাঁ, যদি আমি ষাট ভোল্ট বা আটচল্লিশ ভোল্টের যদি আমি কথা বলি, তোমরা কি সত্যি পাচ্ছ? চলো একটু দেখা দেখবার চেষ্টা করি। এখানে কিন্তু তোমরা ষাট ভোল্ট বা আটচল্লিশ ভোল্টও কিন্তু তোমরা এখানে করতে পারছো, যেটা তোমার এখানে থাকছে কিন্তু ষাট ভোল্ট বা আটচল্লিশ ভোল্ট তোমরা কিন্তু এখানে করতে পারছো। সাতাশশোর কন্ট্রোলার তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির দাম এছাড়া সমস্ত বিস্তারিত যদি একটু জানবার চেষ্টা করি, তো দেখে নেবো মিন্টু দাকে। তো মিন্টু দাটা হচ্ছে মিন্টু দা, মিন্টু দা এই গাড়িতে কি কি থাকছে, বিশেষ করে এখন বন্ধুরা যদি আসে দু হাজার পঁচিশ সালে অনেকেরই ইচ্ছে আছে এখন লোডার কিনবে, হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি বলো বন্ধুদেরকে এই গাড়িতে দাম কি থাকছে?
দাম এই গাড়িতে আমরা চার ব্যাটারি দিয়ে দাম রেখেছি এক লাখ সত্তর।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে আসলে এই নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়ষট্টিতে চার ব্যাটারি দিয়ে,
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকছে মানে। আচ্ছা, সাথে থাকছে made in India.
Made in India.
আচ্ছা, ওয়েবসাইট কিন্তু অবশ্যই তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। যদি তুমি আমার কথার ওপরে তুমি যদি বিশ্বাস না করে থাকো বা হয়তো হতে পারে, তো সেখানে দাঁড়িয়ে তুমি অবশ্যই এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো যে মেড ইন ইন্ডিয়া আছে কি না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেড ইন ইন্ডিয়া এই কোম্পানি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাচ্ছ কত টাকায়?
এক লাখ পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি না, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি একশো কিলোমিটার পর্যন্ত।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, একশো কিলোমিটার অবধি ফ্রি থাকছে।
এটা শুধু একত্রিশে জানুয়ারি পর্যন্ত একদম।
কোথায়? একত্রিশে জানুয়ারি অবধি। আচ্ছা, তো কোথায় আসতে হবে বন্ধুদের?
এটা আসতে হবে আমাদের ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, ভাঙড়ে।
হুম, আচ্ছা, তো বন্ধুরা হ্যাঁ, আজকে যারা লোডার বিশেষ করে ঠুকরাল কোম্পানির কিনবে ভাবছিলে, তো চলে আসো, বেশি দেরি না করে। ভিডিওতে স্ক্রিনে নাম্বার তো অবশ্যই আছে, স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসো। তবে আসতে হবে, সাতাশশো মোটর থাকছে, সাথে আটচল্লিশ ভোল্ট কাম ষাট ভোল্ট এই গাড়িতে করতে পারছো। হ্যাঁ, তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি গাড়ি নিতে চাও নিতে চাও তো হ্যাঁ, তোমার একটাই কথা মনে থাকবে যে কি আমি কোন গাড়ি কিনছি। তবে হ্যাঁ, এই গাড়িটা কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ প্রত্যেকটি গাড়ি দেখানোর কাজই হচ্ছে আমার। তো তোমার দায়িত্ব গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নিতে। চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।